প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেমিস্টার থ্রির বাংলা বিষয়ের পোটরাজ গল্প থেকে সাজেশন দেব। সঠিক বিকল্পটি নির্বাচন করো, MCQ, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে, পোটরাজ গল্পের লেখক হলেন Varvara Rao, Pablo Neruda, Shankar Rao Kharat, Bertolt Brecht. সঠিক উত্তর হবে শঙ্কর রাও খারাট। পরের প্রশ্ন, পোটরাজ গল্পের বাংলা অনুবাদক হলেন শক্তি চট্টোপাধ্যায়, সুনন্দন চক্রবর্তী, উৎপল দত্ত, অনিন্দ্য সৌরভ। সঠিক উত্তর সুনন্দন চক্রবর্তী। পরের প্রশ্ন, এখনো প্রাণটুকু আছে খালি বাবা, একথা বলেছে পোটরাজ, দুর্পথ, দামার বউ, দামার ছেলে। সঠিক উত্তর হবে দুর্পথ। এসো পরের প্রশ্নে, পোটরাজ দামার বাড়ি ছিল শহরে, পাহাড়ে, গ্রামে, পৌর এলাকায়। সঠিক উত্তর হবে গ্রামে। পরের প্রশ্ন, ভেবো না ভালো হয়ে যাবে, একথা বলেছে গ্রামের মোড়ল, গ্রামের লোক, নেতা মন্ত্রী, গ্রামের বৌঝি। সঠিক উত্তর হবে গ্রামের লোক। পরের প্রশ্ন, দামার বউ চোখের জল মুছছে কাপড় দিয়ে, গামছা দিয়ে, আঁচল দিয়ে, রুমাল দিয়ে। সঠিক উত্তর হবে আঁচল দিয়ে। পরের প্রশ্ন, লোকেরা পোটরাজের শারীরিক অবস্থার খবর নিলে দুর্পথ জবাব দিয়েছে রসিকতার সঙ্গে, করুণ মুখে, কাঁদো কাঁদো ভাবে, হাসি মুখে। সঠিক উত্তর হবে করুণ মুখে। পরের প্রশ্ন, দামার বাড়ির দরজায় চিৎকার করছিল বিড়াল, শিয়াল, কোকিল, কুকুর। সঠিক উত্তর হবে কুকুর। পরের প্রশ্ন, দুর্পথের স্বামীর নাম ছিল দামা ওরফে পোটরাজ, লামা, গামা, কামা। সঠিক উত্তর হবে দামা ওরফে পোটরাজ। পরের প্রশ্ন যাব আমরা।
প্রায় প্রত্যেক বাড়িতে অসুস্থ অবস্থায় রয়েছে একজন, দুজন, তিনজন, চারজন। সঠিক উত্তর হবে একজন। পরের প্রশ্ন, বেজন্মটা আমাদের সাপমন্নি করছে একথা বলেছে পোটরাজ, দুর্পথ, দুর্পথের ছেলে, দুর্পথের প্রতিবেশী। সঠিক উত্তর হবে দুর্পথ। পরের প্রশ্ন, বাড়ির সামনে নিম গাছ থেকে চেঁচিয়ে ওঠে কাক, কোকিল, টিয়া, শালিক। সঠিক উত্তর হবে কাক। পরের প্রশ্ন, সারা আকাশ মেঘে ঢাকা, সময়টা ছিল বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, মাঘ মাস। সঠিক উত্তর হবে আষাঢ় মাস। পরের প্রশ্ন, অলক্ষণে কাককে ঢিল ছুঁড়ে মেরেছিল দুর্পথ, দুর্পথের ছেলে, গ্রামের ছেলেরা, গ্রামের মোড়ল। সঠিক উত্তর হবে দুর্পথের ছেলে। পরের প্রশ্ন, পোটরাজের বইয়ের নাম ছিল বনচলা, দূরপথ, পুঁটির মা, আদরিণী। সঠিক উত্তর হবে দূরপথ। পরের প্রশ্ন, দূরপথের বা দূরপথ কোন কোন বারে উপোস করে? দূরপথ কোন কোন বারে উপোস করে? সোমবার বুধবার, মঙ্গলবার শুক্রবার, বুধবার শনিবার, রবিবার বুধবার। সঠিক উত্তর হবে মঙ্গলবার শুক্রবার। পরের প্রশ্ন, দূরপথ কোন মাসে স্নান করে মায়ের কাছে গড়ান দেয়? বৈশাখ, আষাঢ়, আশ্বিন, অগ্রহায়ণ। সঠিক উত্তর হবে আষাঢ়। মায়ের দোরে, পরের প্রশ্ন, মায়ের দোরে কিসের ছড়া দেওয়া হয়? জলের, ফলের, গোবর, রক্তের। সঠিক উত্তর হবে রক্তের। পরের প্রশ্ন, দূরপথ কোন তিথিতে ভিজে শাড়িতে মায়ের কাছে গড়ান দেয়?
অপশান নেবে ক অমাবস্যা তিথিতে, খ পূর্ণিমা তিথিতে, গ একাদশী তিথিতে, ঘ সংক্রান্তি তিথিতে। সঠিক উত্তর হবে অমাবস্যা তিথিতে। আজকে এই পর্যন্ত। পরের ক্লাসে নতুন করে নতুন টপিক নিয়ে আলোচনা করব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.